সুদিপা চ্যাটার্জির এই ভিডিওটা খুব ভাইরাল হয়েছে। তো আগে এই ভিডিওটার কথাগুলো শুনে নিন, তারপর আমি আমার কথা বলছি।
ऐसे कर रहे हैं।
आप हम पे मारे हैं, इसमें पूरा क्लियर आया है आप हमको मार रहे हैं।
हाँ, हाँ, ऐसे मारे, ऐसे मारे, और भी मारेंगे।
दो बार मारे हैं, जोर से मारे। हाँ, मारो।
हाँ, मारेंगे। क्यों मारे बोल?
मारो।
तू दूसरी जगह लेके जा रहा था मुझे।
कहाँ कहाँ दूसरी
दूसरी जगह? ये पैनिक बटन है।
मैप पे डाला हुआ है ना, न्यू टाउन जाना है।
नहीं, न्यू टाउन इधर से नहीं जाएंगे हम।
इधर से आप जाइएगा। आपका हिसाब से नहीं जाएंगे हम।
नहीं, आप कौन है?
आपका हिसाब से हम मैप देख के जाएंगे। उबर है ना, आप तो टैक्सी नहीं बुक किए हैं, ये उबर है ना?
ये क्या है?
उबर है, उबर है।
के तुम्हारे बाप का है?
हाँ, मेरा बाप का है। आपका बाप का है?
हाँ, मेरे बाप का है। तेरे बाप का नाम बोल। रुक तू।
नहीं रुकेंगे।
नहीं रुकेंगे, गाड़ी मत चलाओ।
में रुकेंगे, पुलिस स्टेशन में रुकेंगे।
चलो। चल।
বলতে চাই, উবের ওলা আর নর্মাল ট্যাক্সির মধ্যে তফাৎটা কোথায়? তফাৎটা এখানেই যে ওরা মানে উবের বা ওলাতে একটা ম্যাপ থাকে, তারা যেভাবে ম্যাপটা দেখায় তারা সেইভাবে ম্যাপটা ফলো করে যায়। কারণ ওনাদেরও একটা মানে কোথা দিয়ে সহজে যাওয়া যায়, শর্টকাটে যাওয়া যায়, তবে যত তাড়াতাড়ি যাত্রীকে পৌঁছে দিতে পারবেন তত তাড়াতাড়ি নেক্সট ভাড়া সে একটা ধরতে পারবে, প্লাস হচ্ছে যাত্রীরও তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার, এই সব মিলিয়ে ওনারা সবসময় মানে আমি যেটা বলবো সেইভাবে ওনারা চলেন, সেটা কিন্তু হয় না। এইটা হলো ট্যাক্সিতে কিন্তু সেটা হয় না। ট্যাক্সিতে আমি আমার মতন করে চলাফেরা করতে পারি, যেটা ওলা উবেরে হয় না, সেটা মনে হয় ম্যাডাম জানেন না। দ্বিতীয় কথা হচ্ছে, উনি কিন্তু খুব ভদ্রভাবেই কথা বলছিলেন, ওনার মধ্যে কিন্তু এতটুকুন খারাপ কথা আমরা মানে এখানে বুঝতে পারছি না। উনি মানে প্রথমে আপনি তারপর তুমি করে বলছিলেন, আর ম্যাডাম সমানে ওনাকে তুই তুকারি, তারপর বাবা তুলে, তারপর সবচেয়ে বড় যেটা করছেন উনি গায়ে হাত তুলছেন। এইখানেই একটা আমাদের মানে মহিলাদের, আমি একজন মহিলা হয়েই বলছি, এইখানেই একটা আমরা পাওয়ারটা বোধহয় মিস ইউজ করি। আজকে যদি একটা ছেলে আমাদেরকে এইভাবে গায়ে হাত তুলতো, মানে একবার শুধু তুলতো, তাহলে তখনই তার অনেক কিছু হয়ে যেত। আর সেখানে একটি মেয়ে তার মানে যেহেতু তিনি মহিলা, সেই ড্রাইভারের গায়ে হাত তুলছে, সেখানে কোনো আইন নেই। উনি কি বলছেন, আমরা দুর্গার রূপ। দুর্গা যেমন চণ্ডী রূপ ধারণ করতে পারে, তেমনি দুর্গা কিন্তু কোমল মায়াময় রূপটাও ধারণ করার ক্ষমতা মা দুর্গা রাখেন। সুতরাং হ্যাঁ, দুর্গার তুমি সবসময় মা দুর্গা তুমি দেখাও, যেখানে দেখাবার তুমি সেখানে দেখাও। যখন অভয়ার কাণ্ড হয়েছিল তখন কিন্তু ম্যাডামকে সেইভাবে দেখা যায়নি, যেখানে প্রকৃতভাবে মা দুর্গার রূপটা ধারণ করার প্রয়োজন ছিল। কিন্তু এখানে একজন অসহায় ড্রাইভার, যিনি সারাদিন গাড়ি চালাচ্ছেন, রোজগার করে বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন, বউ বাচ্চা ফ্যামিলির জন্য, সেখানে তিনি অন্যায়টা কি করছেন? তিনি বলছেন যে আমাকে এই রকম ম্যাপটা দেখাচ্ছে, আমি এখান দিয়ে আপনাকে পৌঁছে দিচ্ছি, কিন্তু ম্যাডামের সেটা মানে সেটা ওনার হবে না, উনি যেটা বলবেন সেটাই করতে হবে। আর সেটা যেহেতু করেনি, তাই এইভাবে একজন অসহায় উবের ড্রাইভারের গায়ে হাত তুলছেন। আর তারপর উনি কি ক্লেম করছেন যে মানে তার বাবা তুলে, দেখুন ও যখন বাবা তুলে কথা বলছে, ড্রাইভারটি বলছে হ্যাঁ এটা আমার বাবার গাড়ি। মেবি হতে পারে বাবা পয়সা দিয়েছে, সেই পয়সায় সে গাড়ি কিনেছে, তাই বলছে। ইনি মানে কোনো কথার কোনো কিছু মাথা মুন্ডু কিচ্ছু নেই, উনি বলে দিচ্ছেন হ্যাঁ এটা আমারও বাবার। মানে অযথা মানুষের সাথে এইভাবে ওনার কথা বলা, এটা আজকের নয়, ইনি চিরদিনই বলেন। ওনার একটার পর একটা কাণ্ড কারখানাতেই উনি নিজেই প্রমাণ করে দেন যে উনি কতটা মানে বোকা, বোকামো বলবো নাকি এটা কি বলবো আমি জানি না। মানে আমার শুধু এখানেই একটা কথা বলার আছে, হ্যাঁ আমি অবশ্যই একবারও বলছি না যে পুরুষ শাসিত সমাজে নারীরা সবসময় নিচু হয়ে থাকবে, একদমই নয়। নারীদের যেখানে মাথা উঁচু করবার, যেখানে কথা বলার অবশ্যই বলবে, কিন্তু তা বলে আমি যেহেতু মহিলা, তাই আমার একটা স্ট্যাম্প আছে যে আমার গায়ে কেউ হাত দিলে বা কেউ কথা বললে আমি সঙ্গে সঙ্গে থানায় চলে যাব। হ্যাঁ সেটা অবশ্যই করুন যদি অপর ব্যক্তিটি আপনার সাথে সেই রকম আচরণ করে, কিন্তু শুধু শুধু একটা অকারণে একটা নিরীহ মানুষকে, আর এই যে উনি বারবার বলছেন যে ওনার বাচ্চাটা কাঁদছে, বাচ্চা মানুষ সে তো এই রকম একটা অবস্থাতে কাঁদবে এটাই স্বাভাবিক। তা সেখানে উনি মা হয়ে কেন সেটাকে মানে চুপ করে যাচ্ছে না বা ব্যাপারটাকে সেখানে থামিয়ে দিচ্ছে না? উনি বাচ্চার সামনে আর একটা কীভাবে মারছেন, আবার বলছে বলে আরও বেশি করে মারছে, তা সেখানে বাচ্চা ভয় পেয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। তো এখানে আমি বলবো যে শুধু শুধু এরকম এনারা না খুব কষ্ট করে সকাল থেকে রাত পর্যন্ত খেটে রোজগার করেন দিদি, আপনার মতন এসি ঘরে শুয়ে থাকার মানসিকতা এনাদের নেই। সুতরাং বাইরের জগৎটা হয়তো আপনার জানা নেই, বাইরের জগৎটা খুব কঠিন, খুব কষ্টকর, এরা অনায়াসেই রোজগার করতে পারে না। তো অযথা এইভাবে কোনো মানুষকে এরা হয়রানি করবেন না। আর দ্বিতীয়ত আমি একটা কথা যেটা মানে আমি আমার ব্যক্তিগত কথা বলছি, আমি কোনো দিন আজ পর্যন্ত কাউকে, হ্যাঁ আমার থেকে বয়সে ছোট হলে অবশ্যই তাকে মানে সেটা অবশ্য মানে আমি তাকে চিনি খুব ভালোভাবে, তখন তাকে আমি তুই তুকারি করি। এছাড়াও আমি আজ পর্যন্ত কোনো রিক্সা ভাই বা সবজিওয়ালা বা মানে যাবতীয় বলছি, কোনো দিন কাউকে তুই তো দূরের কথা, তুমি তো দূরের কথা, আমি আপনি ছাড়া এবং ধরুন অনেকে আমি দেখি ও সবজি ভাই, ও এই ভাই, এরম বলে। আমি যদি বয়স্ক হয়, মহিলা হন, জেঠিমা, মাসিমা, কাকিমা, যদি বয়স্ক লোক হয় জেঠু, বা এই যে উবেরের যে যারা ভাই, দাদা, এরকম বলে আমি সম্বোধন করি। কারণ আমার মনে হয় প্রত্যেকের একটা সেলফ রেসপেক্ট বলে জিনিস আছে। সেও তার বাড়িতে তার সন্তানের কাছে, তার ফ্যামিলির কাছে একজন মানে আদর্শ বাবা হতে পারেন, আদর্শ স্বামী হতে পারেন, আদর্শ মা হতে পারেন, আদর্শ বোন হতে পারেন। তো সে তার সেই সম্মানটা সে যখন সেখানে পায়, তাহলে আমার কোনো অধিকার নেই তাকে এইভাবে তুই তুকারি করে ছোট করে তাকে, মানে তুই যে নিচু সেইটা প্রমাণ করে দেওয়ার। সেই নিচু মানুষটার জন্যই কিন্তু আমরা এই কাজগুলো করতে পারছি। আজকে ওলা উবের ভাইরা আমাদের নিয়ে যাচ্ছে বলেই আমরা সেই রাস্তাটা নিয়ে যাত্রাটা করতে পারে। আমরা সামান্য তাদেরকে আপনি বা কোনো একটা নাম সম্বোধন করে কেন এই সম্মানটুকু দিতে পারি না বলতে পারেন?